70 বার উনি সেখানে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছে, মাওলার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছে, বলতেছে আমি পাপী বান্দা, আমার শাস্তি হবে।
হুম
এরকম একটা পালা হয়েছিল, ওখানে রীতা দেওয়ান জীবের পক্ষ নিছিল, আজকে আমাকে দেওয়া হয়েছে জীবের পক্ষ।
হুম হুম
ওই পালার কারণে রীতা দেওয়ানের বিরুদ্ধে 8টা মামলা হয়েছিল, না জানি আমার বিরুদ্ধে কয়টা মামলা হয়।
হুম।
তো সেইখানেই মূলত হচ্ছে যে আমাদের যে এই বর্তমান বিচার ব্যবস্থার যে সমস্যাটা, এইটা আমরা দেখতে পাই।
সম্প্রতি মানিকগঞ্জের একটি পালাগানের আসর থেকে প্রখ্যাত বাউল শিল্পী মহারাজ আবুল সরকারকে গ্রেফতার করা হয়েছে। তার বিরুদ্ধে অভিযোগ ছিল তিনি সৃষ্টিকর্তাকে নিয়ে কটূক্তি করেছেন। পরে তার ভক্ত অনুসারীদের উপরেও আমরা সন্ত্রাসী হামলা হতে দেখেছি। এ নিয়ে সোশ্যাল মিডিয়ায় চলছে সরগরম আলোচনা। আজ স্টুডিওতে আমরা সেই ব্যাপারেই বিস্তারিত আলোচনা করতে চাই, দেখতে চাই ঘটনার নেপথ্যের ঘটনা। আমাদের সাথে আছেন আরিফ রহমান। আরিফ ভাই, এই পুরো ব্যাপারটাকে কিভাবে দেখছেন?
আমি আসলে ব্যাপারটা নিয়ে খুবই আনন্দিত এবং এটা দুইটা পার্সপেক্টিভ থেকে আমি জিনিসটাকে দেখতে চাই। একটা হচ্ছে আবুল সরকার স্বয়ং, আর দ্বিতীয় বিষয়টা হচ্ছে এই কাটা ক্লিপের কালচার নিয়ে।
হুম হুম
আমি দ্বিতীয় বিষয়টা নিয়ে আগে শুরু করি। এই যে 4 ঘন্টা ব্যাপী একটা দীর্ঘ আলাপ থেকে একটা অংশ কেটে নিয়ে আসা এবং সেই অংশটাকে নিয়ে এসে সেটাকে সামনে প্রজেক্ট করা এবং এইটা দিয়ে পুরো বিষয়টাকে জাজ করা। দেখো, সোশ্যাল মিডিয়া যতজনের আলাপ আলোচনা হচ্ছে, ওই একটা ক্লিপের আলাপই হচ্ছে এবং বলা হচ্ছে যে এই ক্লিপে তো আছে কটূক্তিটা, তাহলে তো পুরাটা আর জাস্টিফাই কেন দেখবো আমরা?
হুম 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 হুম
তো সেইখানেই মূলত হচ্ছে যে আমাদের যে এই বর্তমান বিচার ব্যবস্থার যে সমস্যাটা, এইটা আমরা দেখতে পাই যে কোনো একটা কটূক্তির আলাপ উঠলেই আমরা সাথে সাথে ওই লোকটাকে তুলে নিয়ে যাই।
হুম হুম হুম
আমরা প্রতিরক্ষার নামেই হোক আর কটূক্তির নামেই হোক তাকে সরাই ফেলি, কিন্তু ইন্টেনশনটা কার সেটা বরং দেখা উচিত ছিল প্রথমে, যে কে এই ধরনের একটা দীর্ঘ আলাপ থেকে একটা অংশ কেটে নিয়ে আসতে চায়।
হুম হুম। হ্যাঁ, জাস্ট ডিটেইন করি। হুম হুম
এই কালচারটাকে যদি আমরা এখন বিচারিক প্রক্রিয়া না আনতে পারি, তাহলে কিন্তু আমাদের সামনের দিনে লিটারেচার খুব বিপদের মধ্যে আছে।
হুম হুম হুম
বহু লিটারেচার, বহু আলাপ, বহু ভিডিও, আমাদের নিজেদের বহু আলাপ আলোচনা থেকে কিন্তু কেটে কেটে এরকম ভিডিও নিয়ে বিপত্তি তৈরি করার সুযোগ আছে আর কি।
হুম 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 হুম।
তো স্পেসিফিকভাবে যেই পালা গানটার কথা আমরা বলতেছিলাম, এই আলাপটার একটা কিন্তু খুবই দীর্ঘ আলাপ, এত দীর্ঘ আলাপ যে এটার একটা প্রস্তুতি ছাড়া আমি যদি এটাকে শুনি তাহলে কিন্তু এটার একটা মিসপ্রেজেন্টেশন হওয়ার কিন্তু একটা স্পেসিফিক সুযোগ তৈরি হয়।
হ্যাঁ, আচ্ছা।
আবার উনিও এই আলাপের শুরুতে বলে নিচ্ছেন যে এই আলাপে আমার ভুলভ্রান্তি হতে পারে, শেষে বলতেছেন ভুলভ্রান্তি হতে পারে, মাঝখানে বলতেছেন।
হুম হুম
উনি কিন্তু বেশ সতর্ক এবং সপ্রতিভভাবেই এই আলাপ আলোচনাটা করছেন।
হুম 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 হুম
ফলে এত প্রিকশনের পরে এই আলাপ থেকে কোনো একটা কিছু কোট করতে গেলে এটা যে একটা এডিটোরিয়াল পলিসি ছাড়া এটা যে কোট করা যাবে না, বরং ওইটা হওয়া উচিত আমাদের এখনকার মুখ্য প্রশ্ন।
হুম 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 হুম। মানে আপনি বলতে চাচ্ছেন যে এখানে পুলিশ হচ্ছে ওইখানকার চাপে মাথা নতই করুক, অথবা সে তো এক ধরনের মানে দায়িত্বশীল আচরণ করে নাই, আপনি এটা দাবি করতে চাচ্ছেন আর কি, যে তার উচিত ছিল বিবেচনা করা যে সে পুরো সময়টা ধরে কি বলছে।
হুম হ্যাঁ, মানে পুরো প্রশাসনেরই এখন পর্যন্ত আসল জায়গাটা নাই যে একটা কাটা কাটা ক্লিপ নিয়ে এসে আমি পুরো ঘটনাটাকে জাস্টিফাই করতে পারি কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম।
এবং এই ক্ষেত্রেই এই ঘটনাটা হইতে পারে আমাদের একটা ভালো উদাহরণ।
এবং সেটা নিয়ে ঝগড়া করতে পারি কিনা। হ্যাঁ।
আমরা এই ঘটনাটাকে, হ্যাঁ, এইখানে এই যে কটূক্তির আলাপটা আমরা সলিডভাবে ধরি, আচ্ছা এই আলাপটাতে এটা আছে, এরপরে আমরা এই পুরো আলাপটাকে অ্যানালাইজ করি, অ্যানালাইজ করে তারপরে বোঝার চেষ্টা করি যে আদৌ কি এই ঝামেলাটা আছে কিনা।
হুম হুম হুম।
আমি ওইটা মনে করি যে প্রাথমিক কাজ।
বুঝতে পারছি। হ, আর এমনিতেও ধরেন ওই শুধু ওই অংশটা নিয়েই মারামারি করতেছে, কিন্তু এটা যে ধরনের অনুষ্ঠান, মানে যার প্রেক্ষিতে ওনাকে গ্রেফতার করা হয়েছে, বা এই ধরনের যেসব অনুষ্ঠান হয় পালা গানের, কবি গানের, মানে এই ধরনের অনুষ্ঠান সম্পর্কে যারা একদম মিনিমাম ইয়েও রাখে তারা জানে যে এটা একটা তর্কের বেসিকলি অনুষ্ঠান, যেখানে দুটা পক্ষ থাকে এবং ব্যাপারটা কিছুটা স্ক্রিপ্টেড মতন, যে জীব আর পরম শরীয়ত মারেফতের পক্ষ আমি নিচ্ছি, ফলে যে যার পক্ষে আছে সে যদি ওইটা ধারণ নাও করে, শুধু এন্টারটেইনিং পারপাসে বা অডিয়েন্সকে জানানোর উদ্দেশ্যে হলেও সে নানান কথা তর্কের প্রেক্ষিতে বলবে।
হুম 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 বলতেই পারে, হ্যাঁ।
এটাই স্বাভাবিক।
হুম,
যেটা ওই যে আলিয়া বেগম একটা ইন্টারভিউ দিছে, ওখানে উনি বলছে যে হ্যাঁ, আমরা হচ্ছে আমরা কোনো মানুষেরই ক্ষতি করতে পারি না বা তাদের মারতে পারি না, আমরা সৃষ্টিকর্তাকে নিয়ে এরকম কথা বলার তোমাদের প্রশ্নই আসে না।
এই কথাটা বলছে। একটা রোল। হুম হুম That is খুব ইন্টারেস্টিং যে আবুল সরকার এরকম খোদা প্রেমী একজন মানুষ। আমি তো আলাপটা দেখলাম পুরোটুকু, 70 বার উনি সেখানে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছে, মাওলার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছে, বলতেছে আমি পাপী বান্দা, আমার শাস্তি হবে, সবার জন্য ক্ষমা চাইতেছে, what not.
হুম হুম হুম
অথচ ওই লোকটাকে ওই আলাপের বেসিসে তুমি খোদাদ্রোহী বলতেছো। মানে this is like insane. আমরা আসলে কোথায় চলে যাচ্ছি যে মানে এখন একটা সিনেমা থেকে একটা ক্লিপ কেটে নিয়ে এসে আমি পুরো সিনেমাটাকে জাস্টিফাই করবো, একটা লিটারেচারের থেকে একটা লাইন নিয়ে এসে পুরো লিটারেচারকে জাস্টিফাই করবো।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, এবং এরকম মানে এইভাবে যদি এটারে কি বলবো সেন্সর করা হয়, গ্রেফতার করে সেন্সর করা হয়, তাহলে যেটা হবে যে এতদিন ধরে যত পালাগান হয়ে আসছে এবং স্পেসিফিক ওই যে জীব আর পরমের পক্ষ তো কেউ নিতে চাইবে না, জীবের পক্ষ তো কেউ নিতে চাইবে না।
হুম। এবং আরো একটা মজার বিষয় হচ্ছে যে আবুল সরকার কিন্তু ওই আলাপে বলতেছেন শুরুতে যে এর আগে এরকম একটা পালা হয়েছিল, ওখানে রীতা দেওয়ান জীবের পক্ষ নিছিল, আজকে আমাকে দেওয়া হয়েছে জীবের পক্ষ।
হুম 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 হুম
ওই পালার কারণে রীতা দেওয়ানের বিরুদ্ধে 8টা মামলা হয়েছিল, না জানি আমার বিরুদ্ধে কয়টা মামলা হয়।
হুম।
এবং আয়রনিটা হচ্ছে কিন্তু সেটাই হয়েছে।
সেটাই হইলো।
মানে এইখানে যে গত 2 দশক ধরে এইখানে যে যা শুরু হয়েছে it is predictable, এমনকি ওই অনুষ্ঠানের সময় বোঝা যাচ্ছিল যে এইটার মিসপ্রেজেন্টেশন করা যাইতে পারে।
হ্যাঁ,
এবং আবুল সরকার ওয়াজ মানে এই বিষয়ে সতর্ক ছিলেন, উনি বারবার করে বলে গেছেন, প্রত্যেকবারই একটা কথা বলার পরে বলে গেছেন।
সেটাই পিক করা হয়েছে।
অন্য পালাগুলোতে কিন্তু এতটা দেখা যায় না, তারপরেও এই পালা নিয়ে ওনার বিরুদ্ধে কটূক্তির আলাপ উঠে যাচ্ছে।
হুম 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 হুম। বুঝতে পারছি।
এইটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে, অনেক জায়গায় লেখা হচ্ছে, সভা সেমিনার হচ্ছে, প্রতিবাদ সভা হচ্ছে, বাউল গানের আয়োজন হচ্ছে। আমাদের সিনা ভাইও একটা লেখা লিখছিলেন যেখানে উনি অনেকগুলা ঐতিহাসিক উদাহরণ টানছিলেন। তো আমরা যদি ঐতিহাসিক উদাহরণ টানতে চাই তাহলে কার উদাহরণ টানা যায় আপনার মনে হয় যে,
মানে আমাদের এখানে যেই বিচার গান বা পালা গানের,
বা এই ব্যাপারটাকে আরো ভালোভাবে বোঝার জন্য আর কি, যে মানে এই যে কিছুটা হিপোক্রেসি বলবো বা পিক করা যে ওকে এইটা দিয়ে ঘায়েল করব, মানে এই ঘটনার মাধ্যমে তো কিছুটা পালাগানটাই তুলে দেওয়া যায়, যাতে যে পালাগানে ধর্মীয় কটূক্তি হয়, সৃষ্টিকর্তাকে নিয়ে কটূক্তি করা হয়, পালাগান পুরো জনরাটাই এরকম যে এখানে কটূক্তি করা হবে, ফলে পালাগান বন্ধ করে দাও।
হুম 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 এক্স্যাক্টলি হুম হুম হুম
মানে আমার মনে হয় যে একটা বৃহত্তর গোল এরকম।
এইখান থেকেই আমি আসলে শুরু করতে চাই আবুল সরকারকে নিয়ে আলাপটা, যে স্পেসিফিক ওই পালাটা যদি তোমার দেখার সুযোগ হয়, অভিজ্ঞতা যদি নিতে পারো, ওই পালাটা দেখলে তুমি খুব ইন্টারেস্টিং একটা লোফ অফ জিনিস পাবা তুমি, যে একটা আলাপ তোমার কনভার্ট করে ফেলতে পারে এরকম আর কি আলাপ।
হুম হুম হুম
কি জন্য বলতেছি যে আমি যদি শুধু ওই আলাপটা নিয়েই, ওই পালাটা নিয়ে আলাপ করি আর কি, এই 4 ঘন্টা দীর্ঘ একটা আলাপের ভিতরে আবুল সরকার জীবের পজিশন নিচ্ছে।
হুম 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 হুম
জীব আর পরমের পজিশন কি অ্যান্টাগোনাস কি না এখানে, যে জীব হচ্ছে আল্লাহর বিরুদ্ধে যাচ্ছে, পুরো আলাপ শুনে কিন্তু আমার কাছে এরকম মনে হয় নাই বিরোধিতা করতেছে সে, উনি বরং ইম্প্রোভাইজ করতেছে, উনি বরং প্রশ্ন তুলতেছে, এবং এই প্রশ্নগুলো যে তুলতেছে সেই প্রশ্নগুলো আবার উনিই ভেঙে দিচ্ছেন।
হুম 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 কৌতূহল জানাইতেছে আর কি। হুম
উনি একটা গান গাচ্ছেন, আবার উনি সেটার উত্তর দিচ্ছেন, আবার বিরোধী পক্ষে যে ঈশ্বরের পক্ষে আছেন তিনিও এটার উত্তর দিচ্ছেন।
হুম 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 হুম
তো এই যে প্রত্যেকটা প্রশ্ন, যেমন আমি বলি এখানে উনি নফস নিয়ে আলাপ করছেন, নফসের 5টা স্তর নিয়ে আলাপ করছেন, যে আমরা যখন একদম সারফেস স্তরে থাকি তখন এটা এরকম দেখা যায়, কিন্তু যখন আমরা ধীরে ধীরে জীবের স্তরটাকে উপরের দিকে উঠাতে থাকি তখন আমরা এগুলা বুঝতে পারি।
হুম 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 হুম
ঠিক যে কটূক্তিটা যেই জায়গাটা নিয়ে হয়েছে, যে কি একই রকম 4-5 রকম কথা কিভাবে এক মুখ দিয়ে আসে, সেটা দিয়ে উনি আসলে কোথায় যেতে চাইছেন?
হুম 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 হুম
উনি যেতে চাইছেন যে সবাই আলাদা আলাদা মত, কিন্তু ঈশ্বর একটাই। মানে এই বহুমতের ভিতরে যে একই গড, ফলে বহু কথার ভিতর দিয়ে একই কথাকে যে বলতে চাওয়া, সর্বেশ্বরবাদিতার কথা, সব মিলাই এই যে ঈশ্বর, এই কথাটাকে উনি এস্টাবলিশ করছেন।
বুঝতে পারছি। হুম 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 হুম
সো এইটা যে একটা ক্লাসিক্যাল উদাহরণ হিসেবে এখানে থেকে গেছে। আরো ইন্টারেস্টিং কথা বললি, ওই আলাপে কে ছিল না? মনসুর হাল্লাজকে নিয়ে উনি এখানে আলাপ করছেন, উনি এখানে নবীর পাঞ্জে দানকে নিয়ে আলাপ করছেন, কিভাবে তাদেরকে ইয়াজিদরা শহীদ করে ফেললো সে আলাপ করছেন উনি।
হুম হুম
আমাদের এখানে বাউলদের উপর হামলা নিয়ে আলাপ করছেন। মানে পুরো একটা হিস্ট্রিক্যাল জার্নি, একটা রোলার কোস্টারের ভিতর দিয়ে যাওয়া। সেখানে আদমের আলাপ হইতেছে যে আদমকে যে স্বর্গচ্যুত করা হইলো, সেখানেও যে গডের উইল ছিল, এই যে নিয়তিবাদিতা, এই সবগুলা বিষয়, এগুলো সবগুলাই মানুষ যে বিচ্ছিন্নভাবে রিড করে, বাউল দর্শন তো ওইটাই করে যে এগুলাকে কানেক্ট করে তোমাকে এই এলমার কাছে পৌঁছাবে, খোদার কাছে পৌঁছাবে।
হুম
যে আদমকে যে ছেড়ে দিছে আল্লাহ, আসলে কি আদমকে ছেড়ে দিছে নাকি আদমকে সে পথে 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 দেখে গেছে? এই প্রশ্নটা উনি ওখানে তুলতেছেন। ফলে নিজে উনি নিজেই কিন্তু শেষ পর্যন্ত পুরো আলাপটাকে নিয়ে খোদার অস্তিত্বকে আরো প্রমাণ করছেন।
হুম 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 হুম
সেইখান থেকে আমি মিসকোট করে একটা লোককে খোদার দ্রোহী বানাচ্ছি।
জেলে পাঠাইল।
This is the সবচেয়ে ঝামেলাদায়ক একটা জায়গা আর কি, যে আমরা যদি এইভাবে যেই একদম বেসিক আলাপটাকেই উল্টায় দিতে চাই, তাহলে তো এখানে খুব আলাপ আলোচনা করা বিপজ্জনক হয়ে উঠবে।
হ্যাঁ, মানে আমাদের ঐতিহাসিক শিল্পরে আমরা ক্রিমিনালাইজ করে ফেলি। আমরা যদি বাংলা শিল্পে সাহিত্যে হোক বা পৃথিবীর শিল্প সাহিত্যেই হোক, দেখা গেছে যে ফিলোসফারদের, শিল্পীদের, আর্টিস্টদের বারবারই এই ধরনের ধর্মীয় গোঁড়া গোষ্ঠীর ইয়েতে পড়তে হয়েছে, রোশানলে পড়তে হয়েছে।
হুম হুম হুম
মানে তো মানে বাংলাতেও যদি আমরা দেখি, নজরুলকেও তো মানুষ কাফের ফতোয়া দিছে।
হ্যাঁ, এখানে তো শুধু নজরুল না, আমি আমি একটু আরেক আগে থেকে শুরু করতে চাই যে ধরো মুসলিম জাতীয়তাবাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ কবি আল্লামা ইকবাল, পাকিস্তানের জাতীয় কবি হিসেবে পপুলার, কিন্তু উনি কিন্তু মারাত্মক একজন দার্শনিক, মানে আমার খুব পছন্দের লোক।
হুম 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 হুম
ওনার একটা খুব গুরুত্বপূর্ণ কাজ আছে শিকওয়া। উনি নিজে মানুষ হিসেবে খোদার কাছে বিভিন্ন অনুযোগ করতেছেন যে তুমি আমার সাথে এরকম কেন করলা, তুমি মুসলিম জাতির সাথে এরকম কেন করলা, যে তোমার নাম স্মরণ করে তাকে তুমি তোলো না, তুমি বিধর্মীদেরকে তোলো, what not.
হুম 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 হুম।
এই যে ধরো এই শিকওয়ার আলাপ তুলে যদি আমরা আজকে এই ইকবালকে বিচার করতে চাই, তখন কিন্তু জবাবে শিকুয়া আর আলাপে আসে না, যেখানে আল্লাহর পক্ষ নিয়ে আবার ইকবাল নিজেই উত্তর দিচ্ছেন এটারে।
হ্যাঁ হ্যাঁ, ইকবাল নিজে লিখতেছেন।
ফলে এই যে মিসকোটের এই ঝামেলাগুলা, যে নজরুলের কথা তুমি বললা, যে নজরুলের তো অসংখ্য, এই যে কাফের কাজী বলা তাকে নিজেই উনি কতবার লিখছেন।
হুম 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 হুম।
ধরো আমরা যদি বিদ্রোহী কবিতাতে দেখি, উনি বলতেছেন না, দুলোক ভুলোক গোলক বেদিয়া খোদার আসন আরশ ছেদিয়া উঠিয়াছি চির বিস্ময় আমি বিস্ময় আমাদের। তো এই যে একটা লোক উনি খোদার আসন ছেদ করে যেতে যাচ্ছেন, আমি যদি এখন এই লাইনটাকে মিসকোট করি, হ্যাঁ, যে খোদার আসন ছেদ করার দৃশ্যটা দেখাইছে তার মানে ওরে কতল করো, তাইলে স্পেসিফিক ভাবে আমরা এই আলাপ করতে পারি, আমরা আল মাহমুদের কথা বলতে পারবো, আমরা প্রত্যেকটা কথা সাহিত্যিক মানে এক এক করে তুলে এনে আমরা দেখাইতে পারবো যে এই ধরনের আলাপগুলা এখানে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, লিটারালি নেই। হ্যাঁ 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 হ্যাঁ।
তাহলে আজকে যদি আমরা আবুল সরকারের বিচার করতে চাই, তাহলে কিন্তু পেন্ডিং বিচারগুলো আগে করে আসতে হবে।
হুম হুম
যদি আমরা সমাজটারে ওইখানেই নিতে চাই যে এই কথাগুলো বলা যাবে না, তাহলে আগে নজরুলের বিচার হোক, নজরুলের বিচার করে এসে আবুল সরকারের বিচার করতে পারে।
হুম হুম হুম
নাহলে আবুল সরকারের সাহসটা কে দিছে?
হুম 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 হুম
এই সয়েলই তো দিছে সেই সাহসটা। দীর্ঘদিন ধরে, বহুকাল ধরে, যেই কথাটা তুমি বলতেছিলে যে এই পালা গানের আসরে যে শুনতে চায় সেও আপনার আমার থেকে অনেক বেশি ম্যাচিউর, সে ওই প্রস্তুতি নিয়ে যায় যে এখানে এই আলাপটা হবে।
হুম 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 হুম
কিন্তু যেই লোকটা খুবই একটা কুরুচিপূর্ণ ইন্টেনশন নিয়ে এই আলাপ থেকে একটা অংশ তুলে নিতে চায়, আমার প্রশাসন বা আমার আইনের কোনো আগ্রহই নাই, বরং আমি একটা ব্রিটিশ আইনে ওই লোকটাকে অ্যারেস্ট করে ফেলছি, কিন্তু যে একটা ইন্টেনশনে এই আলাপটাকে কোট করলো তাকে বিচার করার কোনো ব্যবস্থা আমার কাছে নাই।
হুম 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 হুম। হ্যাঁ, সে হ্যাঁ, মানে তাকে সন্দেহ করারও কোনো জায়গা নেই যে না, ও তো ইয়েই বলছে।
সো আমি মনে করি এইখান থেকে টেক হচ্ছে দুইটা এই আবুল সরকার ইস্যু থেকে। প্রথমত হচ্ছে যে কি আমাদেরকে একটা ব্যবস্থাপনা করতেই হবে যেইখানে এই রিল বাণিজ্য, এই মিসকোট বাণিজ্য, এইটাকে আমরা কোনো না কোনোভাবে একটা নিয়ম নীতির আন্ডারে নিয়ে আসতে পারি। দ্বিতীয়ত হচ্ছে আবুল সরকার স্বয়ং, যে উনি যে একটা ফিনোমেনান ফিলোসোফার আমাদের এই সময়ের, সেটার খুব একটা ভালো উদাহরণ হিসেবে উনি থেকে গেল। আমি তো মনসুর হাল্লাজের মতো করে ওনাকে দেখতে চাই, যে মনসুর হাল্লাজ যেরকম ফাঁসি কাঠে গিয়ে তার এই ফিলোসফিটা এখন পর্যন্ত 1000 বছর পরে আমার পর্যন্ত আসছে, সেরকম আবুল সরকারের এই ঘটনা, নুরাল পাগলের এই ঘটনা, যে লাশ তুলে এনে পুড়ায় ফেলা হলো, কে নুরাল পাগল আমরা তো জানতাম না, কিন্তু এখন আমরা তার লিটারেচার বোঝার সুযোগ পাইতেছি।
জানতাম না।
ফলে এই ধরনের ঘটনাগুলো আরো যত হয় তত এই নতুন ফিলোসফিগুলা আমরা আবার জানতে পারি।
এক্স্যাক্টলি।
ওই কথাটা বলা হয় না যে ইসলাম জিন্দা হতা হে হার কারবালাকে বাদ, প্রত্যেকটা কারবালার পরে কিন্তু ইসলাম জিন্দা হয়।
হুম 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 হুম।
এরকম প্রত্যেকটা এই ধরনের ঘটনার পরে এই ফিলোসফিগুলা, বাউলের দর্শন, সুফি দর্শন আরো শক্তিশালী হয়ে উঠবে।
এই সমস্ত দর্শন বাড়তে থাকে। আরিফ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এই বাংলা বাউলের, এই বাংলা ইসলামের, এই বাংলা শান্তির, সম্প্রীতির, নিশ্চয়ই এই সমস্ত হাতাহাতি, মিসকোটেশন ঝেড়ে আমরা সম্প্রীতির বাংলাদেশ গড়ে তুলব, সেই আশাই ব্যক্ত করছি।